Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের এই ক্লাসে উচ্চ মাধ্যমিক দর্শন যে বাক্য ও বচন আছে সে বচন সম্পর্কে আমি তোমাদের ক্লাস করাবো। আমার এর আগের যে ক্লাসগুলি ছিল সেই ক্লাসগুলিতে আমি যুক্তি সম্বন্ধে তোমাদের ভিডিও দিয়েছি এবং ক্লাস করিয়েছি। তো আজ থেকে আমার যে উচ্চ মাধ্যমিক দর্শন সাবজেক্ট আছে সেই সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় বচন, সে বচন থেকে তোমাদের আমি কিন্তু এখন আমাদের পুরো ক্লাস হবে। আমরা এই ক্লাসে বা এই পরবর্তী ক্লাসগুলিতে জানবো বচন কাকে বলে, বচন কিভাবে তৈরি হয়, বিভিন্ন বচন কয় প্রকার, বচনের বিভিন্ন অংশ। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে তোমরা আমার উচ্চ মাধ্যমিক philosophy ও সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস তোমরা পেয়ে যাও। তো বেশি দেরি না করে দেখা যাক আমরা আজ যে আমাদের মূল বিষয় বাক্য ও বচন। প্রথমত আমরা জানব বাক্য, বাক্য কাকে বলে, বাক্য কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে বাক্য, বাক্য কাকে বলে? এক বা একাধিক শব্দ দ্বারা কোনো বিষয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। অর্থাৎ আমাদের কি বলছে, এক বা একাধিক শব্দ দ্বারা। প্রথমে আমাদের জানতে হবে, আমরা নিচু ক্লাসে বা ছোট সময় আমরা পড়েছি, প্রথম জেনেছি আমরা বর্ণ, লেটার বা বর্ণ, বর্ণ এবং বর্ণ থেকে আমরা শিখেছি শব্দ কিভাবে তৈরি করতে হয়, শব্দ বা ওয়ার্ড। তাহলে আমরা শব্দ কিভাবে তৈরি করেছি, তো কিছুগুলি লেটারকে পাশাপাশি বসিয়ে কিন্তু আমরা শব্দ তৈরি করি, শব্দ বা ওয়ার্ড আমরা তৈরি করি। তাহলে বাক্যর ক্ষেত্রে কি হয়, যে শব্দ আমরা তৈরি করি সেই কয়েকটি শব্দকে আমরা পাশাপাশি বসিয়ে কিন্তু আমরা সেন্টেন্স বা বাক্য তৈরি করি। আমাদের এখানে একটা মনে রাখতে হবে যে যে শব্দগুলি আমরা কয়েকটি শব্দ নিয়ে বাক্য তৈরি করি, সে বাক্য, যে বাক্যটি তৈরি করব তার যেন একটা অর্থ বোঝায়। যেমন আমার এখানে যদি আমি দেখি রাম ভালো ছেলে, তাহলে রাম একটা শব্দ, ভালো একটা শব্দ ও ছেলে, ছেলেটা একটা শব্দ। এই তিনটি শব্দকে আমরা পাশাপাশি বসিয়ে কিন্তু রাম ভালো ছেলে, তাহলে আমার এটা একটা অর্থপূর্ণ বাক্য তৈরি হয়েছে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যদি আমরা কিছু শব্দকে পাশাপাশি বসিয়ে নিই এবং যদি তার কোনো অর্থ না বোঝায়, যদি আমি ভালো রাম ছেলে, ভালো রাম ছেলে। তাহলে যদি আমি এইভাবে লিখি তাহলে কিন্তু এর কোনো অর্থ বোঝাচ্ছে না, তাই এটি কিন্তু আমাদের বাক্য হবে না। তাহলে আমাদের প্রথমত মনে রাখতে হবে যে বাক্য আমরা তৈরি করব, যে শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করব, যে বাক্যটির কিন্তু একটা অর্থ থাকা চাই। বাক্য কাকে বলে? এরপর আমরা জানব বচনের স্বরূপ। বচন কাকে বলে? সাধারণত অবধারণের ভাষায় প্রকাশিত রূপকে বচন বলা হয়। তাহলে আমাদের অবধারণের যে অবধারণ আছে সেই অবধারণকে ভাষায় প্রকাশিত করি বা প্রকাশিত রূপকে আমরা বচন বলি। তাহলে আমাদের এখানে জানতে হবে অবধারণ কি। অবধারণ হলো ধারণা দুটির মধ্যে মিল বা অমিল। যে অবধারণ সেই অবধারণ যে ধারণা আছে সে ধারণার মধ্যে আমাদের মিল বা যে অমিল আছে সেটাই কিন্তু আমাদের হচ্ছে অবধারণ। যেমন আমি যদি একটা উদাহরণ সাহায্যে তোমাদের দেখাই, ফুলটি লাল। এখানে এক নম্বর উদাহরণ হচ্ছে ফুলটি লাল। এখানে ফুলের ধারণা ও লালের ধারণার মধ্যে আমরা একটা মিল প্রত্যক্ষ করি এবং ভাবি যে ফুলটি লাল। তাহলে ফুলটি লাল, আমরা এখানে যদি বলি ফুলটি লাল, ফুল সম্বন্ধে আমাদের একটা ধারণা আসছে, সে যে কোনো ফুল হোক, এবং যেখানে আছে লাল, তাহলে লাল সম্পর্কেও আমাদের একটা ধারণা আসছে। যে কোনো ফুল, লাল ফুল আমরা যদি ভাবি তাহলে আমাদের কি ফুলটি লাল মানে আমরা যে কোনো লাল ফুলকে আমরা মনে মনে ভাবছি এবং মনে মনে কি ধারণা করছি, ফুলটি লাল। তাহলে এই যে আমরা এখানে যে ধারণাটা করছি সে ধারণা একটা মিল বা প্রত্যক্ষ খুঁজি এবং আমরা এখানে কিন্তু সে মিল খুঁজে পাচ্ছি যে ফুল সম্পর্কে যদি আমরা ভাবি ফুলটি হয় লাল, আর লাল সম্পর্কে আমরা ভাবছি যে লাল হয় ফুল। তাহলে এই যে আমাদের একটা মিল প্রত্যয় করি এবং ভাবি ফুলটি হয় লাল। আবার বলা হয় বৃত্ত বর্গক্ষেত্র নয়, তখন বৃত্তের ধারণা ও বর্গক্ষেত্রের ধারণার মধ্যে একটি অমিল প্রত্যক্ষ করি। আমাদের এখানে দ্বিতীয় যে উদাহরণটি আছে সেই উদাহরণটি কি বলা হয়েছে বৃত্ত বর্গক্ষেত্র নয়। এক্ষেত্রে আমাদের কি হয়েছে, বৃত্তের যে ধারণা ও বর্গক্ষেত্রের ধারণার মধ্যে একটি অমিল প্রত্যক্ষ করি, অর্থাৎ বৃত্তের ধারণা ও বর্গক্ষেত্রের ধারণার মধ্যে আমরা এখানে অমিল, এখানে কিন্তু আমাদের কোনো মিল নেই, অমিল প্রত্যক্ষ করি। তাহলে তা যতক্ষণ ভাবনার পর্যায়ে থাকে ততক্ষণ তা হয় অবধারণ। আমরা উপরের যে আগের যে উদাহরণে ফুলটি লাল ও দ্বিতীয় উদাহরণে বৃত্ত বর্গক্ষেত্র নয়, এই যে আমাদের যে ধারণা, এই ধারণাটাই যখনই আমরা ভাবি বা ধারণার মধ্যে রাখি, তখন পর্যন্ত সেটা থাকে বাক্য। এবং যখনই আমরা এই অবধারণকে বা এই ভাবনাকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন সেটি হয়ে যায় বচন। তাহলে আমরা এখানে কি করছি, বৃত্ত বর্গক্ষেত্র নয়, এক্ষেত্রে বৃত্তের ধারণা ও বর্গক্ষেত্রের ধারণার মধ্যে একটি অমিল প্রত্যক্ষ আছে। এখানে আমরা কিন্তু একটা তাদের মধ্যে মিল নেই, এই অমিল আমরা প্রত্যক্ষ করি। তা যতক্ষণ ভাবনায় পর্যায়ে থাকে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ভাবি, মনে মনে ভাবি এবং ভাবতে থাকি, ততক্ষণ সেটি হয়ে যায় আমাদের অবধারণ। এবং কিন্তু বা এই যে ভাবনাটি যে আমরা ভাবছি যে বৃত্ত বর্গক্ষেত্র নয় বা ফুলটি হয় লাল, এই যে ভাবনা, এই ভাবনাটি যখন আমরা ভাষায় প্রকাশিত করব তখন সেটি হয়ে যাবে আমাদের বচন। যেমন এখানে ফুলটি হয় লাল, আমরা প্রথম উদাহরণে পেয়েছি ফুল লাল, সেটা আমরা ভাবনার মধ্যে ছিল এবং ভাবনার থেকে আমরা কি করছি, এটা ভাষায় প্রকাশিত করছি কি না ফুলটি হয় লাল। এবং দ্বিতীয় উদাহরণ আছে বৃত্ত বর্গক্ষেত্র নয়, তাহলে যতক্ষণ পর্যন্ত আমরা ভাবনার মধ্যে রেখেছিলাম ততক্ষণ পর্যন্ত ছিল কিন্তু সেটা অবধারণ। এবং যখনই কিন্তু আমরা ওই ভাবনাটাকে আমরা ভাষায় প্রকাশ করেছি, কি প্রকাশ করেছি, বৃত্ত নয় ত্রিভুজ, তাহলে কোনো বৃত্ত নয় ত্রিভুজ, বৃত্ত নয় বর্গক্ষেত্র, বৃত্ত নয় বর্গক্ষেত্র। তাহলে এই যে ভাবনাটি আমরা প্রকাশ করছি সেটা হয়ে যাচ্ছে আমাদের কিন্তু বচন। আরেকটা আমাদেরকে জানতে হবে, এই ভাবনাটির ক্ষেত্রে যখনই যে ভাবনাকে আমরা বচনে রূপান্তরিত করব এবং তাদের মধ্যে গুণ, পরিমাণ এবং সংযোজক, যখনই আমরা সংযোজক যখন আমরা যুক্ত করব তখনই কিন্তু সেই ভাবনাটি আমাদের বচন হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের বচন, বাক্য ও বচন সম্পর্কে ক্লাস করালাম। বাক্য কাকে বলে, বাক্য কিভাবে তৈরি করতে হয় এবং বচন কাকে বলে, বচন কিভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমরা জানলাম। এর পরবর্তী ক্লাস আমরা জানবো বচনের গঠন সম্পর্কে, বচন কিভাবে গঠন করতে হয়, বচন কত রকম হয়, সেই সব বিষয় কিন্তু আমরা জানব। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, লাইক, কমেন্ট ও শেয়ার করো।